ভাই আমাদের খবর তো নাই যে চুরি করে মাল বোঝেন না আপনি, কত দোকানের মাল নেই না ভাই, এটা আপনার বোঝা লাগবে ভাই।
পার্সোনাল দোকানদাররা থাকলে পারে।
পার্সোনাল দোকানদার ভাই।
দিবা।
ভাই আমি আর কত চার দিচ্ছি 1200 জোড়া সামনে
চার দিন
একটা লোক
চারটে একটা।
একটা কর।
দেখ তো লিবি কিনা
ভাই, একটা দাম 450 টাকা, কত দেন তাই বলেন।
না বেশি হয়ে গেছে।
এ ভাই জোড়া আছে 700 900 মাল 700।
ভাই 200 দিই।
200 হলে দিয়ে যান একটা।
একটা কথা বলি, এই দুটো ডাব নেন, আর কথা বলবেন না। 400 ধরেন
এত লোক এই একটা
না না।
আপনি নেন, আচ্ছা নেন, 350 টাকা দেন দান।
ফেলে না, একটা লোক একটা
হুম, একটা ইলে
আমার কথা বলেন নেবে, আপনি 200 বলেন নি, জোড়া হয় 400 টাকা, আমি 50 কম নিয়েছি, খুশি হয়েছেন?
ডাবলে হলে তাহলে
হাজার হইলে টিয়া লিয়ে তো শ্যাম্পু কিনে নিয়ে
কোনটা ডাব?
মোট
হুম, তোমার যেটা ভাল লাগে নাও, যেটা ভালো লাগে
50 চাইলে 20,000। আমরা শ্যাম্পু কিনে নিই। আপনি কি আপনি ইউজ করবেন?
চুল ওঠে মাথায়, চুল ওঠে ভাই, মাথায় চুল ওঠে, মাথায় চুল ওঠে।
আপনি ইউজ করলে ক্লিয়ার ম্যান না,
চুল তো ওঠে
ক্লিয়ার
এই যে এটা চুল বা বন্ধ হয়, যে এইগুলো চুল পড়া বন্ধ ভাবে দিলাম, যে এই চুল পড়া বন্ধ হয়, ধরেন
একই
এ দিলাম দেখি
এই চুল পড়া বন্ধ হবে। এটা
ক্লিয়ার লেন একটা ডাব ওয়াশ ওয়াশ নেন, শ্যাম্পু জানেন না আপনার কেমিক্যাল লাগেছে।
কত করে এগুলি?
বেশি ঠিক না, জোড়া 700 500 এরকম করে বেচবেন চুলাই মাল তো এটা। ভাই আমাকে লেট করবেন ভাই,
দিল।
কোনটা ভালো এটাই না
কি হলো
একটা নেবো।
ভাই? কথা বলে রাগ করেন না, ঠিক আছে? আপনি কোনটা নিচ্ছেন? এটা চুল পড়া বন্ধ হবে, ধরেন ধরেন আরেকটা আপনি এক্সারসাইজ দেন, তাই তো?
হ্যাঁ
এটা আপনি ধরেন দেন 500 দিন দেন।
না এত নেবো না, একটা নেবো লাগে এত লিখি করবো
এত
কত লেভেল একটাই দিন।
একটা ফ্রি হওয়া
লোকই
আপনি 6,
না
একজন দিদি।
এ ভাই 600 দাম হয় না?
বোঝাই না একটা 60 দেয় আমি একটা নেবো
কি বলার।
হাতেরটা কত চাচ্ছে?
আচ্ছা নেন, আপনি এই দুটো নেন তাহলে।
একটা
আরে ভাই 350 টাকা বলছে আপনাকে, 50 কমে নিচ্ছে আমি।
এত লোক না, এত তো ফ্রি লাগবে না,
তাহলে কি বলা ভাই?
তাহলে অত টিয়া দাও, একটা মিনিট টিয়া দাও,
একটা একটা নেই
না না আমি একটা নিন, সমস্যা নেই, আপনি একটা নিন,
টিয়া দাও।
আপনি যা খুশি হয় নেন।
বেটা সালের ক্লিয়ার ম্যান শ্যাম্পু নিয়ে ডাব শ্যাম্পু নিয়ে দেন, ক্লিয়ার মানে 16টা কমা। কিন্তু ক্লিয়ার মানে একটা সমস্যা কি মনে করেন, ওটা যদি নিয়মিত না নেন চুল তো দেখবার আটা হয়ে যায়, চুল নষ্ট হয়ে যায়।
কে এটা আপনার লাভ হতো না, তাহলে 150 টাকা বলছে না এটা আপনার?
আরে 50 টাকা দিন
আচ্ছা আপনি একদিন 50 দেন, একটা 100 দেন, ধরেন জোড়া 300 টাকা।
না, 50 টাকা রে। আরে 50 টাকা দান।
আচ্ছা বলেন না আপনি,
আরে 50 টাকা ভাই, আমার সাথে কথা কন।
বলেছে
আর তুমি এটা কত দিলে? 200 টাকাই দিতেন লিবে কে? কই কম ইয়ে তেন লিয়ে আসবে, মার্কেট তেন চালিয়ে আসবে।
গেলে মানে 500 দাম নেবে আপনি।
এত না।
আপনারা নেবেন নাকি?
50 টাকা 100 টাকা
কি এসব কি সোনা দানা লিয়েছেন?
আগে আমার জন্য নিয়ে আইসে
সোনা দানা ঘরে এসে লিয়েছেন?
হ্যাঁ,
দোকানদার ডাইলে আইছে, এবাই আইছে বাগা, এ দে উঠি আইছে একটা প্যাকেট
ওরে সব করে লিছেন।
আমার বউ নাই, ওটা লাগে।
দিয়ে।
কে তাহলে বউকে দেখবেন আপনি কি করবেন?
তুই না
হ্যাঁ,
আমি ক্লিয়ার মানে ইউজ করি, 5টা করে নিয়ে যায়, আমার 2 মাস চলে যায়।
আর কিলোমিটার দাম 5 টাকা, 25 টাকা 5টার দাম।
5 টাকা।
কয় মাস ব্যবহার করেন আমরা?
আমি ওই 15 দিন পর পর একটা, মানে যেদিন বিশেষ কোনো কাজ থাকে সেদিন দাদার ইউজ।
তাই কোনোদিন পর একটা মিথ্যা কথা বললেন আপনি।
আসলে আমি শ্যাম্পু ইউজ করি, আমি সাবানই দেব তো শ্যাম্পু কি করবো?
চুল না তো শ্যাম্পু করে এসব হলে মেয়ে মানসিক জন্য।
আপনাকে নেবেন ভাই? আপনাকে নেবেন?
আমার চাচাতো বোন আছে, পরে
আমি কইলাম তো ওটা দিয়ে যান 50
দূর তুমি স্লো দিন না
বাপে নেবে না ভয়
টাকা।
কেন ভাই?
করে, লতা সে এত না আমার।
ভাই আপনাকেও নেবেন? ভাই নেবেন
যারে বল তাহলে
আপনি নেবেন ভাই?
না ভাই, আমি তোমাকে
আপনি চলে যান তো, আপনি আমি খালি সময় নষ্ট করবেন না, একটু কিছু নিবেন না।
মানে কথা বলে আপনার নেন, আর এক দেশে 50 টাকা দিবেন, নেবেন? দেখে নেবেন।
আর একদিন কোনো পাবেন
এমনি আমি আসবো না ভাইয়ের নাম্বার রেখে দিবেন, সমস্যা কিসের? নেবেন?
না ভাই না,
150 পিস তো দেখেন।
যে মাল আছে 100 টাকা পিস দেবো না, দিয়ে যান।
ভাই মাপসা দোয়া চাই ভাই, বুঝছেন?
হলে লিলে হলে লিয়ে যায়, বাইক লিয়ে যাওয়া বস্তায় করে
ভাই অত কথা বললাম, 140 পিস নেবেন আপনি?
না না
ওই 100 দিন যাইছা
আচ্ছা নেন নেন।
এবাই করছি, কাজে আইছিল, কাজে আইছি, কাজে এতে না এটা
আরে ভাই আমার একদিন ধরা পড়ছে বলে এই জন্য বললাম আপনাকে, না এই মাল দিতাম না ভাই, আমি চলে যাবো ভাই শূন্য নেওয়ার থেকে, বুঝতে
না না।
আচ্ছা লিজান লিজান লিজান।
পারছেন? 8 টাকা লাগবে, 200 টাকা লাগবে আজকে, বুঝতে পারছেন? এবার না আপনাকে দেয় মাল ভাই, আমি 400-500 মাল বেশি ভাই, সত্য বললাম নাই।
তাহলে আপনাকে নাম করে এই গ্রামে চলে যান, মাল মোট ফুটে যান, বামুন গ্রাম যান, এই দিক দিয়ে যাবেন।
কোন গ্রাম? বাবুর গ্রাম কোন দিক?
এই দিক দিয়ে খরিশ দিকে তো দিকটা
ওই মানে সোজা রোডে
সোজা।
হ্যাঁ,
ভিতরের রাস্তা
এই রাস্তা নাকি
না না, এমনি ব্রিজ পার আগে একটা
এমনি যায় চাল
সামনে ব্রিজ পার আগে হাত ডানে বামে
হাতের বামে রোডটা আছে না, ওই রোড দিয়ে চলে যাবে,
ওদিকে
একটা রাস্তা গেল
সোজা চলে যাবে, কোনো
আর একটু কাছে থাকলে আপনার মাল মোট নিলেন না,
কাছে মানে বলতাম না।
ওই ওখানে গ্রামের লোক
বাড়ির কাছে হলে পারে নিলেন না।
লেজা
লিবে।
100 টাকা পিস মোট নিয়ে যা, কামালের দন লাই বাইর থেকে খালি ব্যস্ত
কামালের কামালের দোকানে বেশি।
তো নেন আপনি নেন,
টিহা দেন লিয়ে আসেনি, বোঝে না।
বলেন ঠিকানা আসেনি, ঠিকানা আসেনি।
আমি চললাম এটা
কয় পিস মালই আছে
কাজ করবি আপনি।
হ্যাঁ,
না কয় পিস মালই আছে?
ভাই, কাজ করবেন কেটে গাড়ি আসে কোন
ভাই আপনি জানতো,
আপনি আপনাকে 2 পিস মাল বাংলা তো ভালো নেবেন, দেখে নেবেন
আপনার কথা খারাপ হবে না, খালি কথা খারাপ।
এক হালিলে তো মালগুলো
ভাই। আল্লাহর কি আমার ধরা পড়ছে বলি, এই জন্য আপনি বললাম ভাই, আমি এখন চললাম দিলে বাসি ভাই, সত্যি শুনলেন আমার শুনলেন ভাই।
যা গিরা এটা কে গেছে টেকা নাই, ও মালের গাদি বার করছে।
ওই দিকে আমি নাম করে দিলাম, সব
ওই দুটো বাইরে রয়েছে।
আপনাকে আর 2
গ্রামে চলে যান।
ওরে সর্বনাশ।
পিস মাল আমি মাংনা দেবো ভাই, যেটা বলছেন না, যদি 40 পিস হয় আপনাকে 2 পিস আরো মাংনা দেবো, আমি ফ্রি দেবো।
কাছে এলে লিলিম নেই, কিন্তু কেন লিও না।
আপনি ভাই শুনলেন আমার থেকে, আমার তো ভাই আছে ধরা পড়ছে একদম, বোঝেন না আমার কথাটা, এই জন্য আমি বললাম ভাই আমি এই কথাটা।
কোনে ধরা পড়ছে?
বর্ডারে আর টাকা লাগবে চাচা, 20,000 টাকা লাগবে।
এ ভারতের মাল
এই বর্ডারে না এইসব নিয়ে আসে।
হ্যাঁ বড় কথা, হাতটা বোঝেন না, বড় কথা মাল চাচা ধরা পড়ছে বলে শোনাই না চাচা, এই দোকানে এই মাল।
তো লেখা তো নাই।
চাচা
মূল্য দেখতেছেন তে
না, আমি ভারতের সিল পাচ্ছি না।
একটা খুলে আমি দেখাই দিই, খুলে দেখাই দেবো মাল ভালো খারাপ।
থাক থাক, খোলা লাগবে না।
আপনি যদি ভয় করেন তাহলে সমস্যা নাই।
ভালোর সাথে সাথে বয়সে যে আমি এগুলি লেইনি, তুই মাগনা দিলে আমি এটা লেইনি, আমি মাথায় নেই, আমি শ্যাম্পুই লেইনি।
আপনি কি শ্যাম্পু নেন? আপনি কি শ্যাম্পু নেন? আপনার নয় ভাইও না।
আমার শ্যাম্পুই দিন দাও।
লিয়ে একবারে মোট লিয়ে যে কয়টা ই ছিল মোট দিলাম না একটা করে, যা গিফট লিয়ে যা।
লিসা একটা
নেন বাজার টাকা নেন, বাজার টাকা নেন।
বাইরের লোকের ঠিক আছে।
আরে ভাই জানতো আপনার তো সময় নষ্ট করতেছেন খালি, অন্য জায়গায় যা ট্রাই
পাগল হয়েছে আমি হাওলাত করি ভাই, আমি কোনো কাজ করিনি।
বাড়ি কত দূর আপনার এখান দিয়ে?
করেন।
মেলা দূর, 2 গ্রাম পার দেয়া লাগবে, 3 গ্রাম,
বাবুন গিরাম, বাবুন গিরাম। ওই রান্না তার বললাম।
মেলা দূরে এরা কাজ করতেছে, কেবল আসলি কাজে।
3 গ্রাম পার দেয়া লাগবে, 3 গ্রাম।
যে কোনো 100 টাকা পিস দিচ্ছেন, যে কোনো দোকান কিনলেই তুলে যাবে।
কত নাই রে ভাই রে আমার, বুঝেন না আপনি, আমি বাংলাতে বলে দিয়েছি কত বলবেন
এদের সামনে দোকান আছে, এই দোকান কিনা
একা একা কামাল খান নাম্বার আছে, থাকলে পারে সত্যি আপনার কাছে দিয়ে দিলাম না, ওখানে যা জমা দিলে পারে কাগজ
যা হত রিক্স এখন নাই।
আমাকে একটা ক্লিয়ার ম্যান দেন,
পাইলেন
ভাই? ক্লিয়ার না ভাই, সবসময় ওই দামই হবে।
দিয়ে 100 টাকা দিলে 100 টাকা দেন, আছে ক্লিয়ার ম্যান দেন।
ক্লিয়ার ক্লিয়ার কি সাদা আর কালো কি হয়?
সাদা কে
বোতলই আলাদা ভাই, একই হবে আপনি।
মাল একই বাড়াবি নি এই ভিতর থেকে
ওর কোম্পানি দুইটাই মনে হয়।
ওই কালিটা নাই,
কালি না, ওটা নীল বোতল ভাই।
নীল
ওই নীলটা নাই, দেন তাহলে শুনলেন।
না রে ভাই, আরে ভাই থাকলে দেবো না কেন? নাই রে ভাই,
তলে উংলা
নাই ভাই রে, আমি থাকলে ভাই দেবো না কেন?
দাও 100 টাকা দিতে হবে, লাগবে তো ভালো লাগবে।
না ভাই 100 না ভাই,
50 টাকা হয়েছে নি।
আপনার যন্ত্রণা করলে একটা নিলেন, হচ্ছেন খালি না
না ভাই আপনি বুঝেন ভাই,
হ্যাঁ
আর নিয়ে যান তো।
আমি 100 নেবেন বলে
দুটো 100,
দুটো 300 টাকা পড়লি তা আপনার লস হলি কোনটা? 100 টাকা দিয়ে চাচ্ছেন,
দুটো 100 নেবি নাই, আমি ব্যস্ত।
একটাই নিতে পারছেন।
দে তোমার শ্যাম্পুটা দেখো,
হ্যাঁ ওইসব লেখছে আমার হাতে
নেন ভাই, জন্য দিলাম আর কি করবো, নেন।
দেন 100 টাকা। ওই কালার নাই, কালামাল দেন তো তলে আপনি।
না ভাই নাই, আরে ভাই নাই ভাই।
আমার কালামাল ভালো লাগে, ফর্সা বেশি ভালো লাগে না। এই ময়লা আইনের সময় নষ্ট না করে আপনি যান তাহলে, সময় নষ্ট করবেন না।
দি দাও, দি দাও, আচ্ছা দি দাও,
এটা একটা লেফাতে ভালো লাগবে। হ্যাঁ,
নেবেন এলেন ওটা আমাকে
দাও,
চাচা আপনারা ভাবছেন সেই মাল না এটা।
তুমি লিখা তো বাড়লে বলা
খালি বকলে বেলা বগা লাগবে।
দেই ওটি দেই বোতল ওটি ওটি
আপনি বলছেন ভাই দিলে আপনার লাভ হইতো, লস হতো না ভাই। আমি এক সেকেন্ডে আপনি বিক্রি করতাম।
আমি কোন যে দুটো 50 টাকা দেবো না, দেন 100 টাকা নিয়ে নিলাম,
ভাই পাগল হচ্ছেন আপনি।
বললে বলে
টাকা 100।
ভাই দুটো হাতে।
এই দিয়ে দিচ্ছি।
কি করলে?